গাছের পাকা আম ফুরিয়ে যাওয়ার পূর্বেই তৈরি করে নিন মজাদার কাঁচা আমের কাসুন্দি মোরব্বা। তো এই কাঁচা আমের কাসুন্দি মোরব্বা যে খেতে এতটাই টেস্ট, তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। মাশাআল্লাহ, এটা এত টেস্ট, একবার তৈরি করে খেয়ে দেখবেন তাহলেই বুঝতে পারবেন। এটা ছোট বড় সকলেই পছন্দ করবে এই কাঁচা আমের মোরব্বা। আর আমি তৈরি করেছি, আমার বাচ্চারা একদিনের মধ্যেই শেষ করে ফেলেছে, বড়রা আর কি খাবে। চলুন দেখে নেই এই মজাদার কাঁচা আমের মোরব্বা রেসিপিটি। এখানে আমি আম প্রথমে পরিষ্কার করে ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আঠিগুলো ফেলে দিয়ে এইরকম দুই টুকরো করে নিয়েছি। এরপর স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি এই কাঁচা আমের মোরব্বাটা তৈরি করব। তার জন্য কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল 3 টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি চিনি দিয়ে মাখিয়ে রাখা আম, জিরা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আস্ত গোটা গরম মশলা দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু অবশ্যই আপনারা দিবেন। এই মশলা যদি না থাকে তাহলে গুঁড়া গরম মশলাটা অ্যাড করে দিবেন। সবগুলো মশলার উপকরণের সাথে আমগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। আর চুলার আঁচ কিন্তু এই সময়ে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে থাকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম প্রায় 10 মিনিটের মতো। এর মাঝখানে কিন্তু আমি দুই একবার এই আমগুলোকে নেড়ে দিয়েছি। আর আমের টক মিষ্টি পরিমাণ অনুযায়ী কিন্তু আপনারা এখানে চিনিটা ব্যবহার করবেন। যদি আম টক বেশি হয় তাহলে চিনির পরিমাণটা বেশি করে দিবেন। একটা টিপস আপনাদের বলে দেই, এই আম কখনো গলবে না, কারণ চিনি দিয়ে প্রথমে কিন্তু আপনারা এই আমটাকে মাখিয়ে রেখেছিলেন, যার কারণে চিনিটা এই আমের ভিতরে ঢুকে যাবে আর আম গলে যাবে না, সিদ্ধ হবে কিন্তু গলবে না। এরপর আমি এখানে দিয়ে দিলাম সর্ষে কাসুন্দি, সেই সাথে পাঁচফোড়ন গুঁড়া। এখানে অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন বলে আমি মনে করি না, কারণ পাঁচফোড়ন গুঁড়া বাজার থেকে যে কিনে আনা হয় রাঁধুনি প্যাকেট, সেই পাঁচফোড়ন গুঁড়াতে কিন্তু সব ধরনের মশলাই থাকে। ওই জন্য এখানে আপনারা পাঁচফোড়ন গুঁড়াটাই অ্যাড করবেন। এরপর নাড়াচাড়া করতে করতে একসময় দেখবেন যে এরকম ঘন আঠালো একটি শিরা হয়ে গেছে আর আমগুলো দেখতে কাচের মতো হয়ে গেছে। তখনই মনে করবেন যে আমগুলো হয়ে গেছে, আমের মোরব্বা তৈরি হয়ে গেছে। মাশাআল্লাহ, এত সুন্দর হয়েছে, দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ।
আর আমটা যখন এই কাঁচা আমের মোরব্বা যখন নামিয়ে নেবেন তার 1 মিনিট পূর্বে লবণ দিবেন। প্রথমে কিন্তু কখনোই লবণ দিবেন না এই মোরব্বা তৈরিতে, তাহলে কিন্তু আমগুলো একদম গলে যাবে, নাড়াচাড়াও করতে পারবেন না। কাঁচা আমের মোরব্বা তো হবে না, তখন এই মোরব্বাটা হয়ে যাবে কাঁচা আমের চাটনি। তো এভরিওয়ান, আজকের রেসিপি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার এইরকম আমের আচারের রেসিপি আপনাদের ফোনে খুব সহজে পৌঁছায়। আরও বিভিন্ন রকম রেসিপি আমি তৈরি করে থাকি, সেগুলো আপনারা দেখতে পারেন। আর রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি কমেন্ট করে যাবেন, একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের উৎসাহ আমাকে অনেকটা ভিডিও তৈরিতে, কন্টেন্ট তৈরিতে এগিয়ে নিয়ে যায়। যখন এই মোরব্বাটা হয়ে যাবে তখন এই কাঁচা আমের মোরব্বাটা নামিয়ে নিতে হবে। আমার মোরব্বাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। আশা করি দেখতে পেয়েছেন আপনারা। আজকের এই কাঁচা আমের মোরব্বা রেসিপি এখানেই শেষ করলাম। এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সাথে ভালো রেসিপি শেয়ার করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।